আজকে এই জানুয়ারি মাস, আজকে এই জানুয়ারি মাস, এই জানুয়ারি মাসে আমার এক শ্রেণীর যুবক ভাইরা শরাব পান করে গাড়িতে দবদবা বাজিয়ে, ডিজে বক্স বাজিয়ে নিজে মাটির জমিনটাকে এবং আসমানটাকে দবদবা করে কাঁপিয়ে দিচ্ছে। কিন্তু আল্লাহ জানিয়ে দিলেন, এই দবদবাটা আমি কিয়ামতের দিনে ওই যুবক ভাইদের কাছ থেকে বুঝে নেব। এমন দবদবা করছে, এমন শরাব পান করেছে, পান করে হয়নি, গাড়ির পিছনে নাচতে নাচতে মনের আশা মেটেনি, এমন জজবাই উঠে গিয়েছে, গায়ের থেকে গেঞ্জিটা খুলে এমন ভাবে ঘোরাতে লেগেছে যুবক ভাইয়েরা। আর ইসলামের শরিয়াতে বিগত দিনে মহিলাদের পর্দাটা যেমন ছিল, আগে মহিলাদের জামা ছিল থ্রি পিস, মানে একটা পাজামা, একটা শরীরের জামা, একটা ওড়না। আর আজকে সেই বোনেদের কাছ থেকে ওড়নাটা আউট হয়ে এখন হয়েছে টু পিস। ওড়নাটা এমন করে বাঁধবে নিজের শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো আর পর্দা হচ্ছে না। কিন্তু আমার নবী পাকের সাহাবী হযরত আব্দুল উজ্জা তিনি নিজের শরীর থেকে ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে সব খুলে নিয়েছে। তিনি চোখ ভরা পানি নিয়ে মায়ের কাছে চলে গিয়েছে। মা সন্তানের অবস্থাটা দেখে মুখে কাপড় দিয়ে কাঁদতে কাঁদতে ঘরে গিয়ে একটা চাদর আব্দুল উজ্জার কাছে ছুড়ে দেয়। উজ্জা তিনি চাইলে নিজের ওই চাদরটাকে নিজের নাভির নিচে থেকে পর্দা করতে পারতেন, কিন্তু তিনি দেখলেন না, আমি হাবিবের দরবারে যাব, নবী মুহাম্মাদের কাছে যাব, সেই মদিনাওয়ালার কাছে।
ও আমার মুরব্বি জানেন, আল্লাহ নবী তিনি রওজায়ে আতহার থেকে কথাটা শুনে তিনি সাহাবায়ে কেরামদের জন্য জানিয়ে দেন, ও আমার সাহাবারা, আমি নবী উদখুলুল হাবিবা ইলাল হাবিবি, তোমরা আমার বন্ধুকে, আমার হাবিবকে আমি নবী আমার পাশেতে দাফন করিয়ে দাও। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
আবু বকর সিদ্দিক তিনি ইন্তেকাল হয়ে গেলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইন্তেকালের পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওহ, কাফেররা হায়াতে জিন্দেগিতে জীবদ্দশায় কতটা কষ্ট দিয়েছে আবু বকরকে।
আবু বকর তিনি হায়াতে জিন্দেগিতে জানিয়েছিলেন, এই আমার হাবিবের সাহাবারা, আমি আবু বকর, আমি যখনই ইন্তেকাল হয়ে যাব তোমরা খবরদার আমাকে দাফন করবে না, আমাকে তোমরা দাফন করবে না, তোমরা সুন্দর করে আমাকে গোসল করিয়ে, সুন্দর করে জানাজার নামাজটাকে আদায় করিয়ে আল্লাহর নবীর রওজায়ে আতহারের পাশে নিয়ে চলে যাবে। হাবিবকে জিজ্ঞাসা করবে, হাবিব, আবু বকরের মনের বড্ড ইচ্ছা, মনের বড্ড চাহিদা, হাবিব আবু বকরের মনের বড় ইচ্ছা তিনি আপনার পাশেতে শোবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যথারীতি সাহাবায়ে কেরামদের কথাটা বললেন। আল্লাহ নবী তিনি তার রওজায়ে আতহার থেকে পাল্টা জবাবে জানিয়ে দেন, উদখুলুল হাবিবা ইলাল হাবিবি, অতএব এই আমার সাহাবারা, তোমরা আমার বন্ধু আবু বকরকে আমি নবী আমার পাশেতে দাফন করিয়ে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই আবু বকর তিনি কি মানা মেনেছিলেন? সাহাবাদের কষ্ট, সাহাবাদের দুঃখটা একবার আপনি পড়লে আপনার হৃদয়টা কেঁপে যাবে। আপনি নবীর প্রেমে পাগল হয়ে যাবেন, আপনি নবীর প্রেমে পাগল হয়ে যাবেন সাহাবাদের কষ্টটা পড়লে। কাফেররা কতটা কষ্ট দিয়েছে সাহাবায়ে কেরামদেরকে, কতটা দুঃখ দিয়েছে সাহাবায়ে কেরামদেরকে। আল্লাহ নবী, যে নবীর মাকাম, যে নবীর মর্যাদা, যে নবীর দরজাকে আল্লাহ পাক সর্বসময় আলা করে দিয়েছে। আল্লাহ পাক কালামুল্লাহ শরীফের মধ্যে জানিয়ে দেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। নবীর মর্যাদাটাকে আলা করে আল্লাহ পাক জানিয়ে দেন, ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। আল্লাহ পাক আমার নবীর, আপনার নবীর ইজ্জতটাকে আলা করে দিয়ে জানিয়ে দিয়েছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহর নবী তিনি মুচকে মুচকে আসমানের দিকে ফিরে হেসেছেন। আল্লাহ পাক কালামুল্লাহ শরীফের মধ্যে খেতাব করে দিয়েছেন অদ্দুহা। আমার নবী পাক তিনি গায়ে চাদরটা গায়ে দিয়ে ঘুরেছেন রাস্তা দিয়ে। আল্লাহ পাক হাবিবের জন্য কালামুল্লাহ শরীফের মধ্যে খাস করে দিলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির। সেই নবীর মায়ায় আজকে বসেছে। কে মানলো না মানলো দেখি না, আমি মানি, এই মানা তৈরি করে। কে নবীকে অস্বীকার করলো এটা জানি না, আমি মানি, আমি রসুলকে স্বীকার করি, এই মানাটা তৈরি করে।
সেই নবীর মাকাম, সেই নবীর দরজা, সেই নবীকে এক শ্রেণীর কাফেররা আল্লাহর নবীকে নিবংশ বলে আখ্যায়িত করতেন। আল্লাহ নবীকে কাফেররা নিবংশ বলে মক্কার শরীফের মক্কার জমিনে কাফেরদের একটা গালাগালি ছিল, যে সমস্ত মানুষদের সন্তান হবে না তাদেরকে নিবংশ বলে আখ্যায়িত করে, বড় গালাগালি। আমার নবী পাককে কাফেররা গালাগালি দেয় যে নবী মুহাম্মদ নিবংশ, নবী মুহাম্মদ নিবংশ। ওহ, আল্লাহ নবী এতটা কষ্ট পেয়েছিলেন, এতটা দুঃখ পেয়েছিলেন। আল্লাহ পাক কালামুল্লাহ শরীফের মধ্যে জানিয়ে দিলেন, পারা নম্বর 22 আয়াত নম্বর 57 সূরা আহজাবের মধ্যে আল্লাহ পাক জানিয়ে দিলেন, লানাতুল্লাহি ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। যে সমস্ত ব্যক্তিরা, যে সমস্ত বান্দারা আমার নবী পাককে গালিগালাজ করবে, আমার নবী পাককে কষ্ট দেবে, লানাতুল্লাহি ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, তারা দুনিয়ার বুকেও লাঞ্ছিত বঞ্চিত, তারা আখিরাতেও লাঞ্ছিত বঞ্চিত। আল্লাহ করে আল্লাহ পাক আমাদের ওই সমস্ত মানুষদের থেকে দূরে রাখেন। আমাদের সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক আমাদের সকলকে হাবিবের সঙ্গে মহব্বত করার তৌফিক এনায়েত করেন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ নবীকে আল্লাহ পাক সন্তান দিলেন, আল্লাহ পাক আল্লাহ নবীকে সন্তান দিলেন। সাইয়্যিদা তাহিরা তাইয়্যিবা আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভে সমস্ত সন্তান তানার গর্ভে দিয়েছিলেন। একটা সন্তান, একটা ছেলে অন্য মায়ের গর্ভে দিয়েছিলেন। আর নবীর স্ত্রীরা হলো আমাদের, নবীর স্ত্রীরা আমাদের কি বলেন? মা। নবীর স্ত্রীরা আমাদের মা। আল্লাহ পাক কালামুল্লাহ শরীফের মধ্যে পারা নম্বর 21 সূরার নাম সূরা আহজাবের মধ্যে জানিয়ে দেন, আল্লাহ পাক জানান, আন-নাবিয়্যুল আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম আজওয়াজুহুম ওয়া উম্মাহাতুহুম। আল্লাহর হাবিবের স্ত্রীরা তারা আমাদের মা। সেই সাইয়্যিদা তাহেরা তাইয়্যিবা আম্মা জান খাদিজাকে আল্লাহ পাক নিজেই সালাম পাঠিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আজ পর্যন্ত ইতিহাস সাক্ষী নাই আল্লাহ পাক কোন মহিলাকে সালাম পাঠিয়েছে। আম্মা জান খাদিজাকে আল্লাহ পাক সালাম পাঠিয়েছিলেন। কোন খাদিজা? কোন খাদিজা?
আল্লাহ নবী জাবালে নূরে চলে গেলেন।
ও যুবকেরা, ও আমার মুরব্বি বাজানেরা, আম্মা জান, আল্লাহ নবী তিনি জাবালে নূরে চলে গেলেন। আল্লাহ নবী তিনি গারে হিরাতে চলে গেলেন, যেখানে সর্বপ্রথম কালামুল্লাহ শরীফের আয়াত নাযিল হয়েছিল, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। আল্লাহ নবী জাবালে নূরে চলে গেলেন। ও যুবকেরা, আল্লাহ নবী তিনি গারে হিরাতে চলে গেলেন। আম্মা জান হযরতে খাদিজা, হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবী কাছেতে চলে গেলেন। তিনি বুক ঠেলে বুক ঠেলে পাথরগুলো ঝুলে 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 আল্লাহ নবী কাছেতে খাবার খানা পৌঁছে দিলেন। আল্লাহ নবী কাছেতে খাবার খানা পৌঁছে দিলেন। আল্লাহ পাক এতটা কবুল করে নিলেন, এতটা পছন্দ হয়ে গেল। আল্লাহ পাক হযরতে জিবরাইলকে ডাক দিলেন, ও জিবরাইল, আমি রব্বুল আলামিন আমার হাবিবের স্ত্রী, আমার নবীর স্ত্রী হযরতে খাদিজা, হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তানার উপর এতটা পরিমাণ খুশি হয়ে গিয়েছি, এতটা পরিমাণ রাজি হয়ে গিয়েছি, আমার হাবিবকে তিনি বুক ঠেলে বুক ঠেলে তিনি পাথরগুলো ঝুলে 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 খাবার খানা পৌঁছে দেয়। ও জিবরাইল, তুমি আমার হাবিবকে গিয়ে জানিয়ে দাও, আমার নবীকে গিয়ে জানিয়ে দাও, আমি রব্বুল আলামিন আমার হাবিবের স্ত্রী হযরতে খাদিজার উপরে এতটা রাজি হয়ে গিয়েছি, এতটা খুশি হয়ে গিয়েছি, তানাকে আমি নবী, আমি রব্বুল আলামিন তানাকে সালাম খানা পাঠিয়ে দিলাম। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তানাকে আল্লাহ নবী খুশি হয়ে সালাম পাঠিয়ে, আল্লাহ নবীর জন্য হযরতে খাদিজা কত কষ্ট, কত দুঃখ করেছে। আল্লাহ নবীর জন্য তিনি নিজের জীবনটাকে ইসলামের জন্য বিলীন করে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী পাকের একটি সাহাবী ছিলেন, সাহাবীটার নাম হলো হযরতে আব্দুল উজ্জা।
নবীর সাহাবী হযরতে আব্দুল উজ্জা,
তিনি মুসলমান হয়েছিলেন। মদিনা শরীফের একটা গুহার নিচে তিনি বসবাস করতেন। ছোট্টবেলায় তার পিতা মারা গিয়েছে, তিনি চাচার কাছে লালিত পালিত হয়েছে। তিনি গোপনে গোপনে মুসলমান হয়েছে, কিন্তু প্রকাশ করছেন না।
হযরতে আব্দুল উজ্জা তিনি প্রকাশ করছেন না মুসলমান হয়েছে। তিনি জানে চাচা যেদিন মুসলমান হবে সেই দিন চাচাকে বলবো, চাচা আমি আব্দুল উজ্জা মুসলমান হয়েছি। কিন্তু হযরতে আব্দুল উজ্জা তিনি দেখেন চাচা মুসলমান হওয়ার কোনো চিন্তাই নাই, চাচার মুসলমান হওয়ার কোনো ভাবনাই নাই। তিনি চাচার কাছে গিয়েছেন, চাচা একটা কথা। কি কথা? চাচা আমি আব্দুল উজ্জা, আমি নবী পাকের হাতে হাত দিয়ে মুসলমান হয়ে গিয়েছি। চাচা কাফের, তার হৃদয়টা এতটা পরিমাণ শক্ত, তার হৃদয়টা এতটা পরিমাণ কঠিন, সে নিজের ভাইয়ের সন্তান আব্দুল উজ্জার প্রতি অখুশি হয়ে গেল।
আল্লাহর রাসূলের সাহাবী, ও যুবকেরা, ও আমার মুরব্বি বাজানেরা, হযরতে আব্দুল উজ্জা, হযরতে আব্দুল উজ্জা আল্লাহ নবীর কাছেতে চলে আসলেন, আল্লাহ নবীর পাশেতে চলে আসবেন। তিনি কোন চাচার কাছে মুসলমানের দাবি করেছেন, তানার কাছ থেকে চাচা সমস্ত জিনিসটা কেড়ে নিয়েছে, সমস্ত টাকা পয়সা ছিনিয়ে নিয়েছে, সমস্ত অর্থ সম্পদ কেড়ে নিয়েছে। ও যুবকেরা, ও আমার মুরব্বি বাজানেরা, চাচার কাছ থেকে সমস্ত অর্থ সম্পদ সব ছিনিয়ে নিয়েছে। আব্দুল উজ্জা আল্লাহ নবীর কাছেতে চলে আসলেন, আল্লাহ নবীর পাশেতে চলে আসলেন, আল্লাহ নবীর কাছেতে চলে আসলেন, মদিনা শরীফে চলে আসলেন। রাত হয়ে গেল, রাতটা তিনি ওখানে কাটিয়ে দিলেন, মসজিদে নববীর বাইরেতে কাটিয়ে দিলেন, মসজিদে নববীর পাশেতে কাটিয়ে দিলেন। ফজরের আজান হয়ে গেল, আল্লাহ নবী তিনি মসজিদে নববীতে আসেন, আল্লাহ নবী মসজিদে নববীর কাছেতে চলে আসেন। ও যুবকেরা, ও আমার মুরব্বি বাপজানেরা, আল্লাহ নবী তিনি নামাজখানা শেষ করে নামাজটা খতম করে সাহাবায়ে কেরামদের মুখের দিকে ফেরেন, সাহাবাদের দিকে ফিরতে থাকেন। আল্লাহ নবী তিনি একটা নতুন মুখ পড়ে গেল। হযরতে আব্দুল উজ্জা, হযরতে আব্দুল উজ্জা তানার দিকে ফিরে থাকলেন। হযরতে আব্দুল উজ্জা আল্লাহ নবীর কাছেতে চলে আসলেন, আল্লাহ নবীর পাশেতে চলে আসলেন। ও যুবকেরা, আল্লাহ নবীর কাছেতে যখনই আসলেন, আল্লাহ নবী তানাকে জিজ্ঞাসা করেন, ও বাবা ছেলে, তোমার বাড়ি কোথা বাবা, তোমার নাম কি বাবা, তুমি কোথা থেকে এসেছো?
হযরত আব্দুল উজ্জা, হযরত আব্দুল উজ্জা আল্লাহ নবীর কাছেতে জানিয়ে দেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী হুজুর আমি আব্দুল উজ্জা, আমি মুসলমান হয়ে গিয়েছি, আমি ইসলামের কলেমাটা পড়ে নিয়েছি, আমি চাচার কাছে লালিত পালিত হয়েছি, আমার চাচা ইন্তেকাল, আমার চাচা তিনি হায়াতে জিন্দেগিতে তানার কাছে যখনই গিয়ে জানিয়ে দিলাম, চাচা যান আমি আব্দুল উজ্জা, আমি মুসলমান হয়েছি, আমার কাছ থেকে সমস্ত অর্থ সম্পদ ধন সম্পদগুলো ছিনিয়ে নিয়েছে, সমস্ত টাকা পয়সাগুলো কেড়ে নিয়েছে, গায়ের জামাটাও খুলে নিয়েছে।
ও যুবকেরা, হযরত আব্দুল উজ্জা তিনি চোখ ভরা পানি নিয়ে কাঁদতে কাঁদতে মায়ের কাছে চলে গেলেন। মা আমার আব্দুল উজ্জার অবস্থাখানা দেখে, আব্দুল উজ্জার পরিস্থিতি দেখে
তিনি মুখে কাপড় দিয়ে তানার সন্তানের প্রতি একটা কাপড় ছুড়ে দিলেন, কিছু জিজ্ঞাসা করলেন না। মা এবং সন্তান চোখ ভরা পানি নিয়ে, মা এবং সন্তান চোখ ভরা অশ্রু নিয়ে হযরত আব্দুল উজ্জা ওই কাপড়টাকে নিয়ে নিয়ে তিনি দু টুকরো করে নিয়ে তিনি একটাকে নিজের শরীরের তোহবার বানিয়েছে, নিজের শরীরের চাদর বানিয়ে নিয়েছে, আর একটাকে নিজের শরীরের তোহবার বানিয়ে নিয়েছে।
ও যুবকেরা, ও আমার মুরব্বি বাজানেরা, আল্লাহ নবীর সাহাবী হযরত আব্দুল উজ্জা আল্লাহ নবীর কাছেতে জানিয়ে দেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমার কাছ থেকে সব নিয়ে নিয়েছে, আমার মায়ের কাছ থেকে এই চাদরটা এনে দু টুকরো করে নিয়ে আমি একটাকে শরীরের চাদর বানিয়েছি, অপরটাকে নিজের শরীরের তোবার বানিয়ে নিয়েছি। ও যুবকেরা, আল্লাহ নবীর কাছেতে জানিয়ে দেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী হুজুর আমি আব্দুল উজ্জা নবীর কাছে কিভাবে খালি গায়ে আসি, কিভাবে খালি গায়ে আসি, একটাকে চাদর করে একটাকে নিজের তোহবার করে আপনার দরবারে আসলাম। আল্লাহ নবী হযরত আব্দুল উজ্জাকে জানিয়ে দেন, ও বাবা আব্দুল উজ্জা, ও বাবা ছেলে, তোমার নাম হলো আব্দুল উজ্জা, তুমি মুসলমান হয়ে গিয়েছো, তোমার নামের অর্থ হলো উজ্জার বান্দা। আমি নবী তোমাকে আজ থেকে জানিয়ে দিলাম, তুমি উজ্জার বান্দা না, তুমি ঠাকুর দেব দেবীর বান্দা না। আমি নবী তোমার জন্য আজকে দিনে জানিয়ে দিলাম, তোমার নাম হলো আজ থেকে আব্দুল্লাহ। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
তিনি মুসলমান হয়েছে, চাচার কাছে যেই না প্রকাশ করলেন, ওহ কঠিন হৃদয়, শক্ত হৃদয় চাচা, তিনি আব্দুল উজ্জার অবস্থাটা দেখে আব্দুল উজ্জার কাছ থেকে সমস্ত অর্থ সম্পদ, সমস্ত জামা, সমস্ত টাকা পয়সা সব ছিনিয়ে নিয়েছে। আব্দুল উজ্জা আল্লাহ নবী পাকের দরবারে চলে আসলেন, হাবিব আমি মুসলমান হয়েছি, চাচা আমার সব নিয়ে নিয়েছে। আল্লাহ নবী তিনি আব্দুল উজ্জাকে জানায়, এই আব্দুল উজ্জা, তোমার নামটা হলো আব্দুল উজ্জা, তোমার নামের অর্থ হলো তুমি উজ্জার বান্দা, কিন্তু না, তুমি উজ্জার বান্দা না, আমি নবী তোমাকে জানিয়ে দিলাম আজ থেকে তোমার নাম হলো আব্দুল্লাহ, তুমি স্বয়ং আল্লাহ পাকের বান্দা। জোরে বলুন সুবহানাল্লাহ।